আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ভিতরে সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ, আল্লাহর প্রশংসা আরেকবার আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে গুরুত্বপূর্ণ একটা সূরা প্রত্যেক নামাজে কি ফরজ, কি ওয়াজিব, কি সুন্নাত, কি মুস্তাহাব, সমস্ত নামাজে একটা সূরাকে বাধ্যতামূলক তথা কম্পালসারি করে দিয়েছেন। সেটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু গুরুত্বপূর্ণ টিপস, গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এই সূরাতুল ফাতিহার ভিতরে তিন ধারার শিক্ষা রয়েছে, তিনটা পথের বর্ণনা রয়েছে। আপনার তিন ধারার শিক্ষা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই তিন আয়াতের ভিতরে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানুষদেরকে ইমানের মাসআলা, মানুষদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর প্রতি বিশ্বাসের মাসআলা, মানুষদেরকে শিক্ষা দিয়েছেন ইমানের শাখা প্রশাখার বিভিন্ন বিষয়গুলো। এরপরে সামনের আয়াত আল্লাহ বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতে কারিমার ভিতরে রব্বে আরশে কারীম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানুষদেরকে অন্তরের মাসআলা, অর্থাৎ অন্তরের যে গুরুত্বপূর্ণ মাসআলা সেটার নাম হলো ইলমুল কলব, ইলমুত তাসাউফ বা ইলমে লাদুনি। অর্থাৎ যেই এলেম শিক্ষার মাধ্যমে অন্তরের সদ্গুণাবলীর প্রকারভেদ এবং উহা অর্জনের পন্থা, অন্তরের ভিতরে অসৎগুণী গুণাবলী যেগুলো আছে সেগুলো দূর করার পন্থা এবং আল্লাহর নৈকট্য লাভের যে বিষয়গুলা অর্জন করা এবং দূর করার যেই বিদ্যা তাকে বলা হয় ইলমে কলব, ইলমে তাসাউফ। অথবা এরকমও বলা যায় সমাজের সুনামের আশায় দুর্নামের ভয়ে যে আপনার নেক কাজ করা হয় সেটার নাম হলো রিয়া। এই রিয়া হলো ইলমে তাসাউফের মাসআলা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সামনে আয়াতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই আয়াতের মধ্যে আল্লাহ শিক্ষা দান করেছেন ইলমুল ফিকাহ তথা দেহ সম্পর্কীয় মাসআলা। এই তিন ধারার মাসআলাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ থেকে মালিক ইয়াউমিদ্দিন পর্যন্ত আকাইদের মাসআলা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইলমু তাসাউফের মাসআলা, এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত আপনার ইলমুল ফিকহের মাসালা। এই তিন ধারার মাসালা কোরআনের মূল শিক্ষা, হাদিসের মূল শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত কায়দায় খোলাসাতুল খোলাসা এই আল্লাহ রাব্বুল আলামিন সূরার মধ্যে দিয়েছেন বিদায় এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে সূরাতুল ফাতিহা শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।